গ্রামীণ সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। পশ্চিম বর্ধমানের কাঁকসার বামুনাড়া শিল্পতালুকে শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হল আরও একটি বেসরকারি কারখানা। শুক্রবার রাতে অনির্দিষ্টকালের জন্য কাজ স্থগিত রাখার বিজ্ঞপ্তি জারি করে কর্তৃপক্ষ। গত কয়েকদিন ধরে স্থানীয়দের নিয়োগের দাবিতে ওই বেসরকারি কারখানায় আন্দোলন শুরু হয়। কারখানার অনুশাসন বিঘ্নিত হওয়ার অভিযোগে চারজনকে শোকজ করে কর্তৃপক্ষ। এরপর শুক্রবার বেতন কাঠামো পুনর্গঠন এবং স্থানীয়দের নিয়োগের দাবিতে প্ল্যাকার্ড হাতে কারখানার গেটের সামনে শ্রমিকরা বিক্ষোভ দেখান। গোটা ঘটনাকে কেন্দ্র করে কারখানা চত্বরে চরম উত্তেজনা সৃষ্টি হয়। এরপরই মালিকপক্ষের কারখানা বন্ধের নোটিশ জারি হয়েছে। উল্লেখ্য, কারখানাটিতে প্রায় পাঁচশো জন স্থায়ী এবং অস্থায়ী শ্রমিক রয়েছেন। পশ্চিম বর্ধমানেরই দুর্গাপুর কেমিক্যালস লিমিটেড ডিইসিএল এর অস্থায়ী ক্যাজুয়াল শ্রমিকদের নতুন করে গেট পাস ইস্যু না হওয়ায় কর্মসংস্থান সুনিশ্চিত করার দাবিতে গতকাল তারা কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখান। অস্থায়ী শ্রমিকদের অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে রাজ্য সরকারের দুর্গাপুর কেমিক্যালস লিমিটেডের কারখানাটির উৎপাদন বন্ধ হলেও একশো আঠাশ জন স্থায়ী এবং অস্থায়ী দুশো চোদ্দ জন শ্রমিককে নিয়মিত বেতন দেওয়া হচ্ছিল। প্রতি বছর ডিসেম্বর মাসে তাদের গেট পাস ইস্যুও হতো। সম্প্রতি তা না হওয়ায় তাদের ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মুখে পড়েছে বলে জানান শ্রমিকেরা। অবিলম্বে কারখানা কর্তৃপক্ষকে অস্থায়ী শ্রমিকদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে হবে বলে কর্মীদের দাবি। এদিকে কর্তৃপক্ষ এবং শ্রম দপ্তরের কমিশনারকে এ বিষয়ে অবগত করা হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পশ্চিম বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ ঘটক। বীরভূমের নলহাটির এক নম্বর ব্লকের কুরুমগ্রাম মহিষপাড়া এলাকার একশো আশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিলের খাবারে ইঁদুরের দেহাংশ পাওয়ার অভিযোগে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। গতকাল সকালে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে তিয়াত্তর জন শিশু ও গর্ভবতী মহিলাকে মিড ডে মিলের খিচুড়ি দেওয়া হয়। বাড়িতে নিয়ে গিয়ে সেই খিচুড়ি খাওয়ার সময় ইঁদুরের পা এবং অন্যান্য দেহাংশ দেখতে পাওয়া যায় বলে অভিযোগ। খবর জানাজানি হতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে ভিড় জমাতে শুরু করেন গ্রামবাসীরা। এরপর বিডিও সৌরভ মেহতা গ্রামে এসে তড়িঘড়ি মেডিকেল শিবির খুলে শিশু এবং গর্ভবতী মায়েদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেন। ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। তিন বছর পর শান্তিনিকেতনে আজ শুরু হচ্ছে পৌষ মেলা। ছাতিমতলায় ব্রহ্ম উপাসনার মধ্যে দিয়ে এই মেলার সূচনা হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পূর্বপল্লী মেলার মাঠে ভার্চুয়ালি এই মেলার উদ্বোধন করবেন। টেলিফোনে উদ্বোধনী ভাষণও দেবেন তিনি। মেলা চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এক হাজার দুশোর মতো স্টল বসছে এবারের পৌষ মেলাতে। এদিকে পৌষ মেলা উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আগামীকাল থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত হাওড়া রামপুরহাটের মধ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, বড়দিনের প্রাক্কালে অতিরিক্ত যাত্রী ভিড় সামলাতে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আজ বিশেষ ইএমইউ ট্রেন চালাচ্ছে। আসন্ন পৌষ সংক্রান্তি পিঠে পুলি বানাতে অন্যতম প্রয়োজনীয় উপকরণ মাটির সরা তৈরিতে ব্যস্ত উত্তর দিনাজপুরের মুস্তাফানগরের মৃৎশিল্পীরা। শিল্পী আনন্দ পাল জানিয়েছেন, প্রতি বছর পৌষ পার্বণে তারা দশ থেকে বারো রকম পিঠে তৈরির সরা বানান। এবছর এক একটি সরা পনেরো থেকে কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে। মাটির দাম বেড়ে যাওয়ায় গত বছরের তুলনায় দাম এবার কিছুটা বেড়েছে। প্রতিটি সরার জন্য তৈরি হয় এক একটি ঢাকনা। সরার আকৃতি অনুযায়ী নির্ধারিত হয় দাম। গ্রামীণ সংবাদ শেষ হলো।